ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, শুধু ইসলাম ধর্মের লোক না, কোনো ধর্মের লোককেই হত্যা করার জন্য ইসলাম কোরআন সুন্নাহ অনুমোদন দেন নাই।
মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন। এতে মাইজবি
হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই পৃথিবীতে না আসতেন তাহলে আল্লাহ বলে একজন যে আছেন সেটা আমরা কেউই জানতাম না। ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, শুধু ইসলাম ধর্মের লোক না, কোনো ধর্মের লোককেই হত্যা করার জন্য ইসলাম কোরআন সুন্নাহ অনুমোদন দেন নাই। ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, শুধু ইসলাম ধর্মের লোক না, কোনো ধর্মের লোককেই হত্যা করার জন্য ইসলাম কোরআন সুন্নাহ অনুমোদন দেন নাই।
মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন। এতে মাইজবি।
হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই পৃথিবীতে না আসতেন তাহলে আল্লাহ বলে একজন যে আছেন সেটা আমরা কেউই জানতাম না। ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, শুধু ইসলাম ধর্মের লোক না, কোনো ধর্মের লোককেই হত্যা করার জন্য ইসলাম কোরআন সুন্নাহ অনুমোদন দেন নাই।